দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আজ 2 সেপ্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু আমরা বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর আফতাবগঞ্জ কিন্তু দেশাল গাভী বাচ্চার জন্য বিখ্যাত, প্রচুর কিন্তু একটা আমদানি হয়, ব্যতিক্রম নয় দর্শক, ভরপুর একটা হাট আছে। এই যে একটা এই বাসাটা কিন্তু প্রদর্শন হচ্ছে মানিক ভাইয়ের সঙ্গে। বাচ্চা কিন্তু বকনা দর্শক। ও ভাই বয়স কেমন এটার? এখনো আগর? আচ্ছা, আগর বয়সের গাভী, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা হলে তো অনেক টাকা দাম ছিল। তাহলে মানিক ভাই বলছেন কত এটা? 65 চাইছি, বলছেন কত? 55, 65। বকনা বাচ্চা, এখনো দাঁতে আসেনি দর্শক, দাঁতে আসেনি দর্শক, বাল্য বিবাহ কিন্তু অল্প বয়সের বাচ্চা দর্শক। এই যে এই পাশে একটা সুন্দর কিন্তু গাড়া ষাঁড় বাচ্চা, কিন্তু গাভী দেশাল।
তুই যখন বন্ধু মুখের একটা মানুষের একটা
এত চাইলে বেচা কিনা কেমন হবে? 75 চাওয়া দাম। এই বাচ্চা দিয়ে কিন্তু দর্শক চাওয়া দাম 75। চাচা বয়স কেমন ভাই এটার? 6 দাঁত, 6 দাঁত বয়স হয়ে গেল। আর গতকাল আমি ভিডিও আপলোড দিইনি, অতিরিক্ত গরমের কারণে কিন্তু আমি হাটে ভিডিও করতে পারিনি দর্শক। আজকেও ব্যতিক্রম না, একই আবহাওয়া কিন্তু দুই দিন যাবত চলছে। যদিও বা আজকের আবহাওয়াটা একটু বৃষ্টি হয়েছিল। কত চাই কাকারা? 75 বলছেন কত আপনারা? 67 বল, 75 সাদা, 67 দাম দেওয়া হয়েছে দর্শক। এই গাভী বাচ্চা কিন্তু 75 চাইছে, 67 দাম দিয়েছে অলরেডি। সুন্দর গাভী বাচ্চা। এই যে একটা সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু এটি। বয়স কেমন ভাই এটার? নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত বয়সের গাভী বাচ্চা কিন্তু শাহিওয়ালের সুন্দর একটা পার্সেন্ট আছে। এই মানিক ভাই কত চাই?
ও একজনের সাথে কথা হচ্ছে তো।
আচ্ছা, আপনারা কথা বলেননি। এখানে একটা বোঝাশোনা হচ্ছে দর্শক।
তবে 60 একটু প্লাস যাইতে হবে দর্শক, বাচ্চা যদি ভালো 60 প্লাস কিনতে হবে। 8 দাঁত বয়স। আর এ পাশে একটা বাচ্চা গাভী, সুন্দর কিন্তু, বাচ্চা বড় হয়ে গেছে, অনেকটাই বড় বাচ্চা। চাচা ভালো আছেন বা? বয়স কেমন এটার? নতুন 8 দাঁত। 8 দাঁত বয়স গাভী, 100-র উপর চাইছে। ষাঁড় বাচ্চা 105 চাইছে দর্শক, বেটা বাচ্চা। তারপরে অনেকটাই বেশি চাওয়া হচ্ছে এটা। নতুন 8 দাঁত, জুয়ান বয়স।
105 চাই।
অত বেশি চাইলে বেচা কিনা কত হবে এটা? কত বলছেন?
আমি 80-র 1000 কম বলেছি।
80-র 1000 কম। চাচার এটা তো বয়স 8 দাঁত না বা?
হ্যাঁ,
8 দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা। শাড়ির পার্সেন্ট আছে কিন্তু বাচ্চারা দর্শক, গাভী 8 দাঁত। এই গরুগুলো কিন্তু লাভের গরু, বাচ্চারা যে পার্সেন্ট আছে, বাজারটা কিন্তু কম হবে দর্শক। বাচ্চারা তৈরি করার মধ্যে দুধ আছে তলায়। কত চাইছে এটা?
55-র বাড়ি যায়, 50 ভাঙতে বলবেন
50 একটু ভাঙে, 55 বাড়ি দিচ্ছে এই বাচ্চা গাভী। 50 বেশি তো বাচ্চা তো সময় লাগবে না,
না। বাচ্চাটা ভালো,
গাভীর দুধ আছে।
বাচ্চা ভালো।
এই যে একটা ষাঁড় বাচ্চা কালেকশন, এই বাচ্চা একটা, দুইটা কিন্তু একসঙ্গে দেখাশোনা হচ্ছে। 8 দাঁত বয়স দর্শক গাভী, হালকা পার্সেন্ট, একটু ল্যাম্পির স্পট আছে, বাচ্চাটা একটু ল্যাম্পির স্পট আছে। কত যাচ্ছে মানে ভাই?
58 চাই।
58 চাইছে। বললেন কত সেটা?
কিছু বলিনি, বলি নাই না।
কিচ্ছু বলেননি।
বাচ্চাটার একটু ল্যাম্পটি আছে।
ও একটু স্পট আছে।
আরে ওলা দাগ থাকে।
58 চাচ্ছে। কত?
55।
55 বলছেন, চাইছে 55 বলছেন?
না বলছি 58 চাইলাম, আর কমে দেয় না।
কত চাই তাই তো? 58 চাই, আরও 3000 দাবি আছে, এর কমে দিতে চায় না। চাচা কত হলো ভাই এটা?
41,000।
41। বাচ্চা নাই না, খালি গাই। 41, বাচ্চা ছাড়া। আচ্ছা চাচা শুয়ে গেল। চাচা এটার দাম কত?
দাম 65।
65 চা দাম, ষাঁড় বাচ্চা, বেটা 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 বাচ্চা, 65 চাচ্ছে।
কি বাচ্চা এটা?
65 চাইছে তো, বলছেন কত?
58 বল।
58 দাম দিয়েছে, 65 চেয়েছে, 58। 60 ভেঙে যাচ্ছে, ষাঁড় বাচ্চার কালেকশন। আর গাভি কিনতে গেলে অবশ্যই ষাঁড় বাচ্চা দিয়ে একটা করে গাভি নেওয়ার চেষ্টা করবে। আর বকনা গরু টাকা আগে তো একটু সময় লাগে দর্শক, কিনতে হয়তো বা 2 টাকা বেশি লাগবে, কিন্তু 2 টাকা বেশি দিয়ে বেচা কেনা হবে। ষাঁড় বাচ্চা, দেশাল বাচ্চা, দেশাল গাভি, 7 দাঁত বয়সের গাভি।
4 দাঁত।
7 দাঁত ভাই, 4 দাঁত। এটি দেখাচ্ছিলাম আপনাদের দর্শক। কত চাই? 65। আর বলছেন কত আপনারা?
58 বলিস।
58, 58, 65।
ভালো আছে, 4 দাঁত বয়স তো, গরু ভালো।
বয়সে ভালো, ষাঁড় বাচ্চা। আর কিনবেন কখন আরো? বেলা গড়ে গেলে যে টেম্পারেচার বাড়তে আছে।
কিনবো, ওই যে ভাই আসছে টাঙ্গাইল থেকে, কিনতেছি আর কিনবো।
ভাই টাঙ্গাইল থেকে এসেছিল না?
হ্যাঁ কিনতেই আছি, কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা যোগাযোগ নাম্বার দেন, অনেকে চাই তো নাম্বার শেষ।
01706 866 537।
01706 866 537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।